আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, গতকালকে আমরা বাজার সম্পন্ন করেছিলাম উল্লাপাড়া কাঁচা বাজার থেকে। আজকে বাড়িতে অতিথিদের জন্য রান্নার আয়োজন শুরু হয়েছে। সকালবেলায় জাকির ভাই চলে আসছে, আর যারা কাজ করার তারাও চলে আসছে। সবাই কাজকর্মে ব্যস্ত। আমরাও ইতিমধ্যে চলে আসছি। অন্যান্য যেসব বাজার আমাদের অসম্পূর্ণ ছিল, দই মিষ্টি আরও কিছু টুকটাক বাজার ছিল, সেগুলো আমরা বাজার থেকে করে নিয়ে আসলাম। এখন রান্নার কাজ শুরু হবে। দুপুরবেলাতে পাশের মাদ্রাসা থেকে এতিম বাচ্চারা আসবে, হুজুর সাহেবরা আসবেন এবং আশেপাশ থেকে কিছু মুরব্বীদেরকে আমরা দাওয়াত দিয়েছি, ওনারাও আসবেন দুপুরের দাওয়াত খেতে। তার জন্য রান্না শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, আজকে আমরা যে রান্নার আয়োজন করতে যাচ্ছি বা রান্না করছি, এই আয়োজনের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আজিজুল ভাই এবং ওনার স্ত্রী ডলি আপা। তো ওনাদের সহযোগিতাতে আজকে আমরা বাচ্চাদের জন্য এই আয়োজন সম্পন্ন করছি। রান্না কিন্তু শুরু হয়ে গেছে। জাকির ভাইয়ের সাথে কথা বলে দেখি উনি কি কি রান্নার আয়োজন করছেন। আসুন। আসসালামু আলাইকুম জাকির ভাই। জাকির ভাই অনেকদিন পর রান্নার আয়োজন করছে। রোদ আর চুলার আগুন তো বেশ তীব্রই মনে হচ্ছে ভাই।
জি,
আমরা তো সকালবেলা দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা, কিন্তু এখন বেশ প্রচন্ড রোদ, রোদের উত্তাপ আছে। চুলায় কি তুলে দিলেন?
ডাউল, ছোলার ডাউল, ডিম দিছি।
ছোলার ডাল, আর ওই চুলাতে ডিম দিয়েছেন। আচ্ছা, আজকে রান্না মানে আইটেম কি কি জানা আছে?
জি,
বলেন কি কি আইটেম হচ্ছে।
ডাউল হবে,
ছোলার ডাল হবে তেল চর্বি দিয়ে, ডাউল হবে, ডিম গোটা গোটা একদম ভাজা হবে, হ্যাঁ ভাজা হবে, মুরগির রোস্ট করবেন আর পোলাও করবেন।
তেল সবজি দিয়ে ডাউল হবে, ডিম ভাজা আর রোস আর পোলাও। জি
ঠিক আছে, রান্না তাহলে শুরু করেন। শুরু হয়ে গেছে অলরেডি, সুন্দর করে রান্না করেন। বাচ্চারা মোটামুটি নামাজের পরেই চলে আসবে, যারা মেহমান তারাও চলে আসবেন নামাজের পরপরই। তার আগে আমাদের কিন্তু সব কমপ্লিট করে ফেলতে হবে।
জি,
আর এখন বাজে 11টা, তাড়াতাড়ি রান্না শেষ করেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কি খবর?
ছেড়ে দিলি লাভ ফেলবি খালি, দাঁড়াম দাঁড়াম।
আসো, কি খাওয়া দাওয়া করতে যাচ্ছ? যাও খেয়ে আসো।
দেখুন।
হয়ে গেছে এটা। হ্যাঁ, ভিতরে যান।
জাকির ভাই, রোস্ট রান্না শুরু হলো?
জি। হ্যাঁ, রোজ ভাজতেছি।
ও, রান্না শেষ হয়নি এখনো?
না, ভাজতেছি।
ডাউল কি কমপ্লিট?
হ্যাঁ, ডাউল কমপ্লিট।
রোস্ট রান্নার কাজ শুরু হয়ে গেছে। জাকির ভাই ইতিমধ্যে মাংস ভেজে নিচ্ছে, মুরগির মাংস ভেজে তারপরে রোস্টের মশলা দিয়ে তৈরি করা হবে সুস্বাদু রোস্ট।
জি।
সময় কিন্তু 12টা বাজে। হবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
জাকির ভাই আমাদেরকে আশ্বস্ত করছে যে হয়ে যাবে ইনশাআল্লাহ সবকিছুই নির্দিষ্ট সময়ের ভিতরেই।
ওই যে পানি দেওয়ার কারণে ওইটা কালার অমন হয়ে গেছে পাতলা।
সব মশলা একসাথে দিয়ে দিলেন, টক দই অন্যান্য যা যা মশলা সব একসাথে দিয়ে দিচ্ছে জাকির ভাই। রোস্টের মশলা কষে গেছে, রোস্ট দিয়ে দিবেন।
জি জি।
ভাজা রোস্ট এখন দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। আর অল্প কিছুক্ষণের ভিতরে রোস্ট কমপ্লিট হয়ে যাবে, আমরা চুলা থেকে নামিয়ে নিব। হ্যাঁ, ঢেলে দেন।
খুললে খুঁজে ফেলে।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এর মধ্যে।
রোস্টের চমৎকার একটা সুঘ্রাণ এখন পাচ্ছি। রোস্ট প্রায় কমপ্লিট, এখন নামিয়ে নেওয়া হবে। আর অবশিষ্ট আছে আমাদের শুধু এখন পোলাও রান্নাটা। পোলাও রান্না হয়ে গেলেই আমরা মোটামুটি কমপ্লিট। তারপরে অতিথিরা আসলে তাদেরকে আমরা খাবার পরিবেশন করতে পারবো ইনশাল্লাহ।
এই মরিচ দিবি।
রান্না প্রায় শেষ পর্যায়ে, আর আমাদের জন্য চলে আসছে চা। জাকির ভাই চা নেন।
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, এই যে আমার চা। জাকির ভাই ব্যস্ত, আমি চা খাই। তাহলে চা এখানে রেখে দেই, আপনি নিয়ে নিন। বিপ্লব নাও।
রাখেন ভাই, আমিও নিচ্ছি।
ছোলার ডাল, রোস্ট এবং ডিম সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু অবশিষ্ট আছে পোলাও রান্নাটা। পোলার চাউলও দেওয়া হয়ে গেছে গরম পানিতে, কাজেই খুব একটা বেশি সময় লাগবে না রান্না শেষ হতে। রান্না মোটামুটি প্রায় শেষ। আমরা সব কিছু এখন নামিয়ে গোছগাছ করে নিব। অল্প কিছু সময়ের ভিতরেই আমাদের যারা সম্মানিত অতিথি আছে, হুজুররা যারা আছেন তারা চলে আসবেন। তারপরে আমরা সবাইকে খাবার পরিবেশন করব ইনশাল্লাহ। আহ, সুন্দর পোলাওয়ের সুঘ্রাণ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা? বড় হুজুর কই? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। যান, দেখে দেখে যান। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, হ্যাঁ, এখানে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। যান, ভিতরে যান। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। জি, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হুজুর সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসেন।
দোয়ার যে উদ্দেশ্য, লন্ডন প্রবাসী মোহাম্মদ আজিজুল ইসলাম ভাই এবং তার স্ত্রী ডলি আপা, তারা দুইজনই তাদের উভয়ের আব্বা আম্মা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। তাদের রুহের মাগফিরাতের জন্য আজকে গ্রামবাসী এবং মুরব্বী সহ মাদ্রাসার কোরআনের পাখিদেরকে একত্রিত করেছেন। আমরা সকলেই প্রাণ খুলে দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب كريم, ইয়া আল্লাহ জোহরের নামাজের পরে, ইয়া আল্লাহ আসরের নামাজের আগে, ইয়া আল্লাহ সাহেবের দাওয়াতের বাড়িতে বসে মুষ্টিময় কয়েকজন গুনাহগার বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইছিল আল্লাহ। ইয়া আল্লাহ নামাজ থেকে নিয়ে শুরু করে এতক্ষণ পর্যন্ত দোয়া দরুদ কুল কালেমা ফাতিহা শরীফ হাবিব পাকের উপর দরুদ শরীফ আমরা যা কিছু পড়তে পেরেছি আপনি ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করিয়া দেন। আল্লাহ এর যা সব হয়ে থাকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকের সবগুলো পৌঁছাইয়া দেন।
আমিন।
ইয়া রব্বে কারীম, বাবা আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে অধ্যবতী পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে যারা ঈমান নিয়ে চলে গেছে সকলের কবরের আযাবগুলো আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ এমনও মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে যাদের দুনিয়াতে আমিন বলার কেউ নাই, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আরো বিশেষ করে হাজিরিন যারা হাত তুলে আমিন আমিন বলতেছে, আল্লাহ আমাদের ভিতরে যাদের আব্বা নাই, জনম দুঃখিনী মা নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে, সকলের কবর আযাবগুলো আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি তো আলিমুল গায়ব মালিক, আজকে কোন আশার উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে হাত উঠাইছি আপনার জানার বাকি নাই। আল্লাহ আমার বাম পাশে বসে আছেন বড় ভাই, মাঝে মধ্যেই মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এসে দোয়ার ব্যবস্থা করেন। আল্লাহ আজকে দোয়ার ব্যবস্থা যিনি করেছেন প্রবাসে থাকেন আল্লাহ মোহাম্মদ আজিজুল ভাই এবং তার স্ত্রী আল্লাহ ডলি আপা সহ আল্লাহ তাদের বাবা মা দুনিয়া ছেড়ে আল্লাহ পরের জগতে চলে গেছে। আল্লাহ আমরা সকলেই জানি দুনিয়ায় শয়তানের ওয়াসওয়াসার কারণে মানুষ ভুল করে থাকে। আল্লাহ তাদের উভয়ের পিতামাতা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি ভুল করে থাকে, আজকের কোরআনের পাখিদের দোয়ার উসিলা করিয়া তাদের কবরের আযাবগুলো আপনি মাফ করে দেন।
আল্লাহ, ভাইরা প্রবাস জগতে থাকে, আল্লাহ প্রবাসে তাদের সমস্ত পেরেশানি, আল্লাহ সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আপনি তাদেরকে হেফাজত করেন। আল্লাহ যতদিন জীবিত থাকবে কোরআনের সাথে হাদিসের সাথে মাদ্রাসা মসজিদ ওলামায়ে কেরামের মহব্বতে যেন থাকতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে ভাই যেই কাজ চলাইতেছে, আল্লাহ জীবিত থাকা পর্যন্ত মানুষের যেন এই সেবামূলক কাজ করতে পারে সেই তৌফিক আপনি দান করেন। পরিশেষে দরখাস্ত জানাই রে মালিক, আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। বান্দায় আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে পাপীদের উপায় কি? ইয়া রব্বে করিম, যেদিন মৃত্যু দিবেন দিনটা যেন জুমার দিন হয় রে আল্লাহ। আল্লাহ যেই মাসে মৃত্যু দিবেন মাসটা যেন রমজান মাস হয়। আল্লাহ যে অবস্থায় মৃত্যু দিবেন অবস্থাটা যেন সেজদারত অবস্থা হয়। জুমার দিনে রমজান মাসে সেজদারত অবস্থায় তোমার হাবিবের কালেমা পড়তে পড়তে যেন মৃত্যু হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সমস্ত অতিথিরা চলে আসছে। আমরা দোয়া শেষ করলাম। এখন অতিথিদের কাছে আমরা প্লেট পৌঁছে দিয়েছি। কিছু সময়ের ভিতরে আমরা অতিথিদেরকে খাবারও পৌঁছে দেবো ইনশাল্লাহ।
বাবা খাওয়ার সঙ্গে আগেই বাড়িওয়ালা দিলেছে।
এদিকে ডাউল দেন।
দোয়া করি আল্লাহুম্মা বারিক লানা।
লবণ সব রাখো, লবণ নিবে।
ভাত দাও মহসিন ভাই।
হুম। জোয়ান মানুষ আছে না? না, জামাই জামাই।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর কেমন হয়েছে রান্না, কেমন করছে জাকির ভাই?
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
জি জি।
আচ্ছা
ভালো মন্দ
থাকলো, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। অতিথিরা খাওয়া দাওয়া শেষ করলেন, ওনাদেরকে বিদায় দিলাম। এখন আমরা টিমের যারা যারা আছি, যারা কাজ করেছে, ভিতরে মহিলারা অনেকেই কাজ করেছেন, সকলকে নিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। আর ইতিমধ্যে বেশ বেলা গড়িয়ে গেছে, সকলেই ক্লান্ত, সকলেই ক্ষুধার্ত। এখন পরিষ্কার করে সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা খেতে বসবো। আমরা সবাই খেতে বসলাম, আর অনেক গেস্ট, ছোট ছোট গেস্ট সবাই বসে পড়ছে। এপাশে যারা কাজ করেছে তারা বসেছে, আর অন্দরমহলে যারা মহিলারা কাজ করেছেন ওনারা বসছেন। সবাইকে নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। দেখি জাকির ভাই আজকে কেমন রান্না করেছে। বিসমিল্লাহ। বেশ ভালো হয়েছে ডাল। এবার দেখি রোস্ট।
কেমনই রান্নবি।
রোস্টটা মুচমুচে হলেও উপরের গ্রেভিটা চমৎকার হয়েছে। ক্ষুধা লেগে গেছে, আর কোথাও বলা ঠিক না, আগে খাওয়া শেষ করি। আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী আজিজুল ভাই এবং ডলিয়াপার সার্বিক সহযোগিতাতে আজকে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে এবং আশেপাশের যেসব বয়স্ক মানুষজন আছে তাদেরকে দাওয়াত দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করালাম। ওনারা খাওয়া দাওয়া করে চলে গেছে। আলহামদুলিল্লাহ, অনুষ্ঠান চমৎকার হয়েছে, রান্না চমৎকার ছিল, আমরাও খাওয়া দাওয়া করে উঠলাম। তো সর্বোপরি সব কিছু ঠিকঠাক হয়েছে, সব কিছু একদম পারফেক্ট ছিল। তো বন্ধুরা, আমরাও সকাল থেকে ক্লান্ত, কাজ করতে করতে সেই সকাল থেকে রান্নার আয়োজন শুরু করেছি। জাকির ভাই রান্না করেছে, আমরা তদারকি করেছি, দেখভাল করেছি এবং সর্বশেষে মেহমানদেরকে খাওয়ানো শেষ করে নিজেরা খাওয়া দাওয়া করে এই যে এখন ফ্রি হয়েছি। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।